60,000 টাকার গরু মাশাল্লাহ। দেখেন গাবতলী হাট থেকে 60,000 টাকার গরু, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, 60,000 টাকা মাশাল্লাহ, খুব ভালো হয়েছে। কাকা নিলেন? কোথায় কোথায় যাবেন?
11.5।
11.5 থেকে আসছেন, 11.5 থেকে। খুশি খুশি? 60,000 টাকা মাশাল্লাহ, খুব সুন্দর মাশাল্লাহ। দেখতেই পাচ্ছেন গাবতলী হাট কতটা জমজমাট এখন। এই মুহূর্তে গাবতলী হাট কিন্তু প্রচন্ড জমজমাট। কত নিল? 90। ভাই কত কত? 1 লক্ষ টাকা। ভাই কত কত? 1.5 লাখ, 1.5 লাখ টাকা। ভাই কত কত যাবে কি করবেন? 2,20,000 চাচ্ছেন। ভাই কত ভাই? 1,32,000 মাশাল্লাহ, 1,32,000 টাকার গরু। কত চাইছিল ভাই? 1.75 চাইছিল, 1,32,000 টাকা দিয়ে নিল মাশাল্লাহ। ভাই কত কত কত? 65,500 মাশাল্লাহ মাশাল্লাহ, 65,500। ভাই কত নিল? 1,75,000। কত চাইছিল ভাই? ভাই কত নিল ভাই? 1,41,000 টাকা মাশাল্লাহ। ভাই কত নিছে ভাই? 80,000 মাশাল্লাহ মাশাল্লাহ, 80,000 টাকা মাশাল্লাহ, খুব সুন্দর গরু পেয়েছে মাশাল্লাহ। ভাই কত কত? 3.5 লক্ষ টাকায় দেখুন মাশাল্লাহ, 3.5 লক্ষ টাকায় গাবতলী হাট কিন্তু জমে উঠেছে। গরুর পর গরু সবাই কিনে নিয়ে যাচ্ছে, খালি গরু কিনে নিয়ে যাচ্ছে। ভাই কত নিল ভাই? এটা কত ভাই? কত কত নিল ভাই? 1,71,000 টাকায় মাশাল্লাহ, খুব সুন্দর গরু।